জাম টাইপ কালারের মধ্যে, এখানে একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, টপ ইউজ করতে পারবে। প্রাইস নেক্সট একা থাকছে ফিরোজা কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা রেগুলার পরতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু একদমই থ্রি ডি স্টাইলে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, যার কোমরে কিন্তু খুব ঘন করে কুচি করা থাকছে। আর এটা বুকের পশনে ট্যাকেন করা থাকবে, এটা থাকবে স্লিভের অংশটা। আর এটাতে কিন্তু হিউজ ঘের পাবে তোমরা, এই যে দেখো বড় সাইজের ঘের থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ,
বডি থাকবে সর্বোচ্চ চুয়াল্লিশ, লং থাকবে কত?
লং থাকবে চুয়ান্ন,
লং থাকবে চুয়ান্ন। কালার আছে, অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে এটা জাম টাইপ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। কাপড় থাকবে মোমোসা অ্যালেক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার পাচ্ছে, এটা থাকছে ব্রাউন কালার। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এই কালারটা এত বেশি সোফার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালার। ওয়াও, এই কালারটা দেখলে কিন্তু তোমাদের চোখ জুড়ায় যাবে, এত সুন্দর কালারটা। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো এটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকছে। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। আর কাপড়টা এত বেশি সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে থাকছে, যার কারণে কিন্তু এই গরমেও তোমরা রাফ টপ ইউজ করতে পারবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে ফিরোজা কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপনারা নিয়েও পরতে পারবে, মানে একটু কমিয়ে বাড়িয়ে কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি সেম ডিজাইন ভাইয়া?
সেম
প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, আমরা আটত্রিশ থেকে চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে, লং থাকবে চুয়ান্ন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই অনেক বেশি ইউনিক। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই গাউনগুলো ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু কোথাও পাবে না, অনেক বেশি সফট কাপড়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিছুটা কমে যাবে, যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নেবে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর, এই যে অনেক বেশি সুন্দর। আর এটা ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে, এটার বুকের পোর্শন কিন্তু সম্পূর্ণ প্লেন করা থাকবে। হাতাটা দেখিয়ে দেবো, এই যে এটা সম্পূর্ণ প্লেন থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা নিচে কিন্তু এই যে র্যাফেল করা থাকবে, খুব সুন্দর করে কুচি করা থাকছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, যে চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
ছয়শো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে চুয়ান্ন। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি রানিং কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালার, যারা একটু বড় ফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। সেম প্রিন্টের মধ্যে আর একটা কালার পাচ্ছে, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এই যে অনেক সুন্দর এই কালারটা। কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, হোয়াইটের সাথে গ্রিন কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।